বন্ধুরা, আজকে একটা কথা আপনাদের বলবো। তো এক বোন খুব কষ্ট পেয়ে একটা লেখা পোস্ট করেছে, তার সাবস্ক্রাইব নাকি কেউ কেটে নিয়েছে, তার সাবস্ক্রাইবার সংখ্যা কমে গেছে এজন্য। তো আমি তাকে কমেন্ট করে বললাম যে কথাগুলো, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ এটা আমার সাথেও অনেকবার ঘটেছে। তো আমি এটা নিয়ে প্রথম প্রথম কষ্ট হলেও এখন আর কিছু মনেই করি না, কেননা সফলতা যদি ভাগ্যে থাকে তো কেউ আটকাতে পারবে না। হয়তো একটু সময় লাগবে, কিন্তু কপালে বা ভাগ্যে যদি সফলতা থাকে অবশ্যই আসবে। তাই তোমরা ভেঙে না পড়ে নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করো আর এগিয়ে যাও। কারণ আমি একটা শিক্ষা পেয়েছি যে ব্যর্থতাই হলো সফলতার মূল মন্ত্র। তাই don't worry, be happy. R happy new year প্রত্যেককে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অভিনন্দন। তো নমস্কার, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সমস্ত রকম ভিডিও দেখারও অনুরোধ জানাচ্ছি। তো আপনারা আমার সমস্ত ভিডিও দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।